প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর চঙ্গিমা উদ্যান থেকে বগুড়ায় সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত কয়েক বছর ধরেই আওয়ামী লীগ সরকারের আলোচনায় ছিল বিষয়টি শেষ মুহূর্তে পরিকল্পনাও চূড়ান্ত হয়েছিল তবে তার সেই ইচ্ছা বাস্তব হওয়ার আগেই গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে হয় তাকে মানব জমি জানতে পেরেছে জিয়াউর রহমানের কবর স্থানান্তর করতে গণভবনে একাধিক বৈঠক হয় বৈঠকে আগামী বছরে বগুড়ায় কবর সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয় শেখ হাসিনার একান্ত ইচ্ছায় এই পরিকল্পনা নেওয়া হয়েছিল গত কয়েক বছর ধরেই জিয়াউর রহমানের কবর সরানোর বিষয়ে কথা বলেছিলেন আওয়ামী লীগের নেতারা এ নিয়ে জাতীয় সংসদেও আলোচনা হয় শেখ হাসিনার বক্তব্যের সূত্র ধরে দলটির নেতারাও এ বিষয়ে সক্রিয় হন কবরে জিয়াউর রহমানের লাশ নেই এমন কটাক্ষ করেন শেখ হাসিনা সহ দলের নেতারা আওয়ামী লীগ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজামেল হক জিয়াউর রহমানের কবর সহ সংসদ এলাকার নকশা বহির্ভূত স্থাপনা সরিয়ে ফেলার প্রস্তাব করেছিলেন বিএনপির পক্ষ থেকে অবশ্য আওয়ামী লীগের নেতাদের এমন বক্তব্যের প্রতিবাদও জানানো হয়েছিল তাৎক্ষণিক তারা হুঁশিয়ারি দিয়েছিলেন সরকার এমন কিছু করলে দেশের মানুষ তা প্রতিহত করবে